সবাইকে বিটিএন ল youtube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে দেওয়ানি আইন বিষয়ক অর্থাৎ সিভিল আইন বিষয়ক খুবই একটি গুরুত্বপূর্ণ আইন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব আপনি একটি দলিল কিভাবে বাতিল করতে পারেন বা একটি দলিল বাতিলের মামলা করতে হলে আপনার কত টাকা খরচ হতে পারে বা কত টাকা ফি দিতে হবে এবং কত দিনের ভিতরে এই দলিল বাতিলের মামলা দায়ের করতে হবে, এ সম্পর্কে আজকের এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা আমার লাইভটি দেখবেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। দলিল বাতিল করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনি দলিলটি বাতিল না করেন তাহলে দেখা যাবে যে দলিলটি ভুয়াভাবে, অবৈধভাবে জালিয়াতি করে, প্রতারণা করে দলিলটি সৃজিত হয়েছে, সে দলিলটি কোনো না কোনো একদিন সে দলিলের মাধ্যমে সে সম্পত্তি পেয়ে যাবে। আপনি যদি দলিলটি বাতিল না চান বা দলিলটি বাতিল যদি না করেন তাহলে এই ভুয়া দলিল দিয়েই কিন্তু সে এই সম্পত্তির মালিকানা দাবি করবে, কেননা আপনি জানার পরও সে দলিলটি বাতিল করেন নাই। আপনারা সকলে একটি বিষয় জানেন যে নীরবতা সমর্থনের লক্ষণ, অর্থাৎ যে দলিলটি প্রণয়ন করা হয়েছে সে দলিলটি যদি আপনি বাতিল না চান তাহলে সে দলিলটি কার্যকর হয়ে যাবে, বৈধ হিসেবে স্বীকৃতি পেয়ে যাবে। এজন্যই আপনাকে দলিল বাতিলের মামলা দায়ের করতে হবে। আপনি কখন, কেন, কী কারণে দলিল বাতিলের মামলাটি আপনি দায়ের করবেন সে বিষয়টা আপনাকে জানতে হবে, বা কোথায় দায়ের করবেন। দলিল বাতিলের মামলা কি আপনি থানায় করবেন, নাকি আপনি দেওয়ানি আদালতে করবেন, নাকি যেখানে দলিল সৃজিত হয়েছে সেখানে করবেন, নাকি অ্যাসিলেন্টের কাছে আপনি দলিল বাতিল চাইবেন, এই বিষয়টা অনেকেই জানেন না। তারপরও আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দলিল বাতিল আপনি কখন চাবেন সেটা হলো আইনে বলা হয়েছে যখন দলিলটি বাতিল বা বাতিলযোগ্য। বাতিল বা বাতিলযোগ্য কখন হয়? যে দলিলটি আপনার জালিয়াতিভাবে সৃজন করা হয়েছে সে দলিলটি অবশ্যই আপনাকে বাতিল চাইতে হবে।
আর বাতিলযোগ্য আপনি কখন চাইবেন? যে দলিলটি আপনার সাথে প্রতারণার মাধ্যমে আপনাকে ভয় দেখিয়ে, আপনাকে হুমকি দিয়ে বা অন্য কোনো শক্তি বা প্রভাব খাটিয়ে যখন কোনো দলিল যদি সৃজিত হয়ে থাকে, তাই তাহলে সে দলিলটি অবশ্যই আপনাকে বাতিল চাইতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দলিল বাতিলের মামলা দায়ের করতে হবে। আপনি যদি মনে করেন যে এই বিষয়টা আপনারা গ্রামীণভাবে বসে শেষ করে দিবেন, তাহলে কিন্তু কোনোভাবেই এই দলিলটা বাতিল হবে না। কারণ এই দলিল বাতিলের বিষয়টা হচ্ছে আইনের বিষয়। দলিল যদি আপনি বাতিল না করেন তাহলে সে দলিলটা বৈধ হিসেবে স্বীকৃতি পেয়ে যাবে এবং এই দলিলের মাধ্যমে যে ব্যক্তির সম্পত্তি আপনার দলিল করে নিয়েছে সে ব্যক্তি অবশ্যই সে দলিলের মালিক হয়ে যাবে। এখন আপনার মূলত মনে যে প্রশ্নটা আসতে পারে সেটা হলো যে দলিল যে বাতিল যে আমি করব, সে দলিল বা বাতিল দলিল আমি কিভাবে চিনব বা কিভাবে চিনার উপায়টা কি? দলিল বাতিল চেনার উপায় হলো যে দলিলটি আপনার সাথে প্রতারণার মাধ্যমে হয়েছে, যে দলিলটি আপনাকে ভয় দেখিয়ে করা হয়েছে, যে দলিলটি আপনাকে হুমকি দিয়ে করা হয়েছে বা যে দলিলটি অবৈধ প্রভাব বিস্তার করে আপনার সাথে দলিলটি কোনো সৃজিত করা হয়েছে, সেই দলিলটি বাতিলযোগ্য। সে দলিলটি আপনাকে বাতিলযোগ্য মামলা দায়ের করেই কিন্তু আপনার সে দলিলটি বাতিল চাইতে হবে। আশা করি আপনারা সংক্ষিপ্তভাবেই কোন দলিলের ওপর বাতিল চাইবেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত যে বিষয়টি হয়েছে হলো যে এই দলিল বাতিলের মামলা আপনারা কোথায় করবেন। এই দলিল বাতিলের মামলা আপনারা থানাতেও করতে পারবেন না, বা যেখানে দলিল বা নিবন্ধন অফিসেও করতে পারবেন না, বা ভূমি অফিসেও করতে পারবেন না, বা ফৌজদারি আদালতেও করতে পারবেন না। আপনাকে দলিল বাতিলের মামলা দায়ের করতে হবে সিভিল আদালতে বা দেওয়ানি আদালতে দলিল বাতিলের মামলা আপনাকে করতে হবে। অন্য কোথাও যদি আপনি বাতিলের মামলা করেন তাহলে সে দলিল বাতিল আপনার হবে না বা আপনি কোনো ধরনের আইনসিদ্ধ কোনো ধরনের আপনি প্রতিকার পাবেন না। আশা করি আপনারা সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত যে বিষয়টি হলো, এই যে দলিল বাতিলটি করার পর বা দলিল বাতিল আপনি করেছেন, আপনার সম্পূর্ণ সব কিছু হয়েছে, এই বাতিল দলিলটি কিন্তু আপনি যে রেজিস্ট্রি অফিস থেকে আপনি দলিল করেছেন সেই দলিল রেজিস্ট্রি অফিসে কিন্তু এই ডিগ্রির কপি পাঠাতে হবে এবং ভলিউমে কিন্তু লিপিবদ্ধ করাতে হবে। ভলিউমে যদি লিপিবদ্ধ না করা হয় তাহলে পূর্বে যে দলিলটা রয়েছে সে দলিলের মাধ্যমে কিন্তু কোনো না কোনো পক্ষ এই দলিলের কপি তুলে নিয়ে যে কোনো অবৈধ কাজে ব্যবহৃত করতে পারে, যে কারণে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। সুতরাং আপনি এই দলিল বাতিলের মামলা দায়ের করার পর, আপনি ডিগ্রি পাওয়ার পর যেখান থেকে দলিলটি সৃজিত হয়েছে, যে রেজিস্ট্রি অফিস থেকে সৃজিত হয়েছে সেই অফিসে কিন্তু এই দলিলটি কিন্তু আপনাকে পাঠাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে এই দলিল বাতিলের মামলা আপনাকে কতদিনের ভিতরে করতে হবে।
এই দলিল বাতিলের মামলা আপনাকে করতে হবে। তিন বছরের ভিতরে আপনাকে দলিল বাতিলের মামলা করতে হবে। কেন করতে হবে? আপনি যেদিন থেকে এই দলিল সম্পর্কে জানতে পেরেছেন যে জনক কোনো ব্যক্তি আপনার সম্পত্তি লিখে নেওয়ার জন্য বা লিখে নিয়েছে অবৈধ দলিলের মাধ্যমে, অথবা আপনি যেদিন এই দলিল সম্পর্কে অবগত হয়েছেন সেই অবগত তারিখ থেকে আপনাকে তিন বছরের ভিতরে এই দলিল বাতিলের মামলা দায়ের করতে হবে। যদি এই তিন বছরের ভিতরে যদি আপনি দলিল বাতিলের মামলা দায়ের না করেন, তাহলে তামাদি আইনের বিধান মতে আপনার মামলা করার বিধানটা বারিত হয়ে যাবে। তখন দেখা যাবে আদালত আপনার মামলাটি নিতেও পারে বা নাও নিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার জমি যদি কোনো জাল দলিল করে থাকে বা ভুয়াভাবে কোনো দলিল করে থাকে, প্রতারণামূলকভাবে যদি কোনো দলিল করে থাকে বা অন্যায় বা অবৈধ প্রভাব বিস্তার করে যদি কোনো দলিল সিদ্ধ হয়ে থাকে বা আপনাকে হুমকি দিয়ে কোনো দলিল যদি সিদ্ধ করা হয়ে থাকে, তাহলে সে দলিলটা অবশ্য আপনাকে তিন বছরের ভিতরে আপনার দলিল বাতিল চাইতে হবে। এখন কথা হচ্ছে, এই দলিল বাতিলের মামলা করতে হলে আপনার কত টাকা খরচ হতে পারে, তাও কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে দলিলটি বাতিল চাইবেন সে দলিল বাতিল চাওয়া তো অবশ্যই একটি অংশ রয়েছে, যেটা আপনার একটা জায়গার একটা বা জমির একটা আপনার দাম রয়েছে, সে দামের উপর তাই দাঁতের উপর নির্ভর করে আপনার যে টাকা পরিমাণ আপনার ফি আসবে, অর্থাৎ আপনার সম্পত্তির যে যত টাকা দাম রয়েছে তার উপর ভিত্তি করে আপনাকে টু পার্সেন্ট বা অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি আপনাকে ফি দিয়ে আপনাকে দায়ের করতে হবে। এটা হচ্ছে অবশ্যই মাস্ট বি, এই ফিটা আপনাকে সরকারকে দিতে হবে টু পার্সেন্ট। অর্থাৎ আপনার সম্পত্তির যে মূল্য রয়েছে সে সম্পত্তির মূল্য উপর ভিত্তি করে এটাকে তাইদাত বলা হয়ে থাকে আইনের ভাষায়। সুতরাং সেই তাইদাত আপনি মূল্যানুপাতিক আপনাকে কোর্ট ফি দিতে হবে, কোর্ট ফি দিয়ে সে মামলাটি আপনাকে দায়ের করতে হবে। আর বাকিটা হলো যে আপনি যে আইনজীবী নিয়োগ করবেন সে আইনজীবীর সাথে কথা বলে আইনজীবীর যে খরচ রয়েছে বা মামলা দাখিল করতে যে খরচপাতি রয়েছে সেটা আপনি আইনজীবীর সাথে কথা বলে ফিক্স করে নিতে হবে। কারণ আইনজীবীর কোনো নির্ধারিত কোনো ফি নেই, সেটা আপনি আইনজীবী এটা কথা বলে ফিক্স করে নেবেন। আর একটা বিষয় হচ্ছে যেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি, আপনার সম্পত্তির যে মূল্য রয়েছে সেই সম্পত্তির মূল্যের উপর ভিত্তি করে আপনাকে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি বা মূল্যানুপাতিক কোর্ট ফি আপনাকে দিয়ে মামলাটি দায়ের করতে হবে। আশা করি যারা এই মুহূর্তে সংক্ষিপ্ত লাইভে আপনারা সংযুক্ত হয়েছেন, অবশ্যই লাইভ সম্পর্কে আপনারা আজকে বুঝতে পেরেছেন যে দলিল বাতিলের মামলা আপনাদের কখন করতে হবে, কি কারণে করতে হবে বা কোন আদালতে করতে হবে, কত টাকা খরচ হতে পারে এবং কতদিনের ভিতর করতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়ে অবগত হয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো বিষয়ে জানার প্রয়োজন মনে করেন তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা আমাদের যোগাযোগ করে আরও যে কোনো গুরুত্বপূর্ণ আইন সম্পর্কে জেনে নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।